আজকাল এআই নিয়ে সবাই খুবই এক্সাইটেড। নতুন টুলস, নতুন ফিচার, নতুন আপডেট। কিন্তু একটা অদ্ভুত জিনিস কিন্তু কোয়াইটলি ঘটে যাচ্ছে, যেটা আমরা সবাই অ্যাভয়েড করে যাচ্ছি। আমরা অনেকেই ভাবছি যত বেশি টুলস আমি জানবো, যত বেশি টুলস আমি শিখবো, তত বেশি এআই এ এগিয়ে থাকবো। But this is totally wrong. আমরা নর্মালি কন্টেন্ট জেনারেশনের জন্য চ্যাটজিপিটি ইউজ করছি, ইমেজ ক্রিয়েটের জন্য ন্যানো ব্যানানা বা জেমিনি এআই বা মিড জার্নি। কিন্তু আপনি কি আসলেই রেজাল্ট পাচ্ছেন, বা আপনি যে জিনিসটির জন্য করছেন সেখান থেকে কি বেটার আউটপুট পেয়েছেন কি? এর কারণ একটাই, সেটা হচ্ছে সিস্টেম থিঙ্ক না করা। সো তাহলে AI tools আসলে কি? একদম সহজ ভাষায় বলতে গেলে AI tools হচ্ছে স্পেসিফিক কাজের জন্য বানানো কিছু সফটওয়্যার। যেমন টেক্সট জেনারেটের ক্ষেত্রে চ্যাটজিপিটি আমরা খুব কমনলি ইউজ করে থাকি, মিড জার্নি ইউজ করছি ইমেজ জেনারেটের ক্ষেত্রে। এরকম অনেক টুল রয়েছে যেগুলো আমরা ডেইলি লাইফে কিন্তু ইউজ করছি স্পেসিফিক কোনো একটা কাজের জন্য। বাট প্রবলেমটা হচ্ছে টুলস নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং টুলস নিজে কোনো কাজও করে না। টুলস শুধু একটা স্টেপ, যেটা আপনার কাজ এবং আপনার রেকমেন্ডেশন অনুযায়ী এবং আপনার প্রম্পট অনুযায়ী সে আসলে আউটপুট দিচ্ছে। বাট সে কিন্তু নিজের থেকে কোনো কিছু করছে না, অটোমেটিক্যালি কোনো কিছু করে দিচ্ছে না। কিন্তু আমরা সেই টুলসকেই ভেবে বসে আছি এটাই final solution, but this is totally wrong. এখন আসি তাহলে সিস্টেম কি বা AI system কি। খুব সিম্পল ভাষায় বললে একটা সিস্টেমের মধ্যে তিনটা জিনিস থাকে। এক হচ্ছে ইনপুট, দুই হচ্ছে প্রসেস, তিন নাম্বার হচ্ছে আউটপুট। অর্থাৎ একটা সিস্টেমের মধ্যে আমি একটা ইনপুট দিব, সে অটোমেটিক্যালি প্রসেস করবে। প্রসেস মিনস সেই ইনপুটের বেসিসে কোন টুলসগুলো আমার জন্য বেটার হবে, কি জিনিসগুলো আমার কাজকে অটোমেট করবে, কি কি টুলস লাগবে, আদৌ কি ওই টুলসটি মার্কেটে আছে, না থাকলে আদার্স কি কি অপশন রয়েছে, সেটা কিন্তু সে নিজে থেকে বের করবে সেই সিস্টেমের আন্ডারে এবং আমাকে স্পেসিফিক আউটপুট দিবে যেটা আমি চেয়েছি। সো দিন শেষে কিন্তু টুলস রিপ্লেসেবল, অর্থাৎ আজকে চ্যাটজিপিটি রয়েছে, কালকে চ্যাটজিপিটি থেকে বেটার কিছু আসবে, এটা শিওর থাকেন। এবং তখন কিন্তু মানুষ চ্যাটজিপিটিকে ছেড়ে সেই টুলসটি ব্যবহার করবে। তার মানে আপনি যদি চ্যাটজিপিটি স্পেশালিস্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডেইলি বেসিসে দেখতে হবে চ্যাটজিপিটি থেকে বেটার কিছু এসেছে কিনা। চ্যাটজিপিটি থেকে বেটার কিছু আসার পর আপনাকে সেটা আবার শিখতে হবে এবং আপনি চ্যাটজিপিটির উপর বেস করে যে কাজগুলো করতেন সেগুলো কিন্তু একদিনেই শেষ হয়ে যাবে। So this is the fact. But আপনার যদি একটা সিস্টেম থাকে এবং সেই সিস্টেম জানে আপনার আসলে কি কি কাজ করা দরকার, সে কিন্তু অটোমেটিক্যালি সেই আপডেট টুলটিকে ব্যবহার করে আপনার সেই কাজটি করে দিবে। That's the different. এবং যারা আসলে টুলস শিখছেন তাদের কিন্তু ফিউচারে একটা না একটা সময় যায় প্রবলেম হবে, কারণ টুলস আজ আছে কালকে নাও থাকতে পারে, বাট সিস্টেম কিন্তু আপনার কন্টিনিউয়াসলি সেম ওয়েতে সেম প্রসেসে কাজ করে যাবে। ধরেন আপনি একজন স্টুডেন্ট, আপনার যদি টুলস রিলেভেন্ট মাইন্ডসেট হয়, সেক্ষেত্রে আপনি ডেইলি বেসিসে আপনার কাজের জন্য নতুন নতুন টুল ফাইন্ড করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট টুলস শিখবেন এবং টাইম ওয়েস্ট করবেন। দিন শেষে কিন্তু আউটপুট জিরো। বাট আপনি যদি একটা সিস্টেম ক্রিয়েট করেন, যে আমার এই এই প্রবলেমগুলো রয়েছে। সেটা হতে পারে নোট ম্যানেজ করা, সেটা হতে পারে ক্লায়েন্ট ম্যানেজ করা, সেটা হতে পারে different different study material ready করা, সেটা হতে পারে অ্যাসাইনমেন্ট রেডি করা, ডিফারেন্ট অনেক কাজ থাকতে পারে। সো এগুলো প্রবলেম, এই প্রবলেমগুলো আমি জাস্ট সিস্টেমে, আমার যে সিস্টেম রয়েছে সেটাতে ইনপুট হিসেবে দিব। সে বেসিক্যালি অটোমেটিক্যালি ফাইন্ড করে দিবে যে কোন কোন টুলগুলো বেস্ট এবং এই টুলগুলো ব্যবহার করে সে আমার ইনপুটের বেসিসে automatically output generate. That is the power of system. So এখানে সুবিধাটা হচ্ছে আপনার কিন্তু টুলস শিখতে হচ্ছে না, আপনাকে টুলস এক্সপ্লোরও করতে হবে না, আপনাকে মাল্টিপল জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে হবে না। আপনি জাস্ট একবার একটা সিস্টেম বিল্ড করবেন, that's it, এবং আপনি কিন্তু অনায়াসে আপনার কাজগুলোকে অনেক সর্ট আউট করে ফেলতে পারবেন। তো এই এআই এর দুনিয়ায় আপনি যদি পিছিয়ে পড়তে না চান, সেক্ষেত্রে AI tools না শিখে AI system বিল্ড করা শিখুন, কিভাবে একটা AI system বিল্ড করতে হয়, that's it. তাহলে আপনি খুব ইজিলি অন্য 10 জনের থেকে অনেক আগায় থাকবেন। সো আমি নিজেও আগে টুলস ইউজ করতাম, ডিফারেন্ট ডিফারেন্ট টুলস এক্সপ্লোর করতাম, বাট দিন শেষে কিন্তু আমার কোনো প্রফিট হতো না, বরঞ্চ কাজ আরো বেড়ে যেত এবং মনে হতো অনেক বেশি আমি কাজ করে ফেলেছি। বাট বর্তমানে AI system বিল্ড করার কারণে আমার কাজগুলো অনেক বেশি ইজি হয়ে গিয়েছে এবং খুব ইজিলি আমি অনেকগুলো কাজ একসাথে শর্ট টাইমের মধ্যে ম্যানেজ করতে পারছি। সো এই চ্যানেলে আমরা বেসিক্যালি AI tools আর রিভিউ করবো না, আমরা এখন থেকে দেখব কিভাবে একটা AI system বিল্ড করতে হয়, কিভাবে একটা সিস্টেম বিল্ড করার থ্রুতে আপনি আপনার নিজের লাইফকে যেমন বেটার করতে পারবেন, আপনি চাইলে এই সিস্টেমগুলো সেল করেও ইনকাম করতে পারবেন। এবং AI system not only for you, এটা কিন্তু সবার জন্য জানা জরুরি। আর এই এআই এর জগতে টিকে থাকতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই AI system জানতে হবে। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।